আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shahin Electronics পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমরা দেখাবো সবচেয়ে কম দামে পাইকারি দামে রাউটার কিনতে পারবেন, যে কোনো মডেল যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাই একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। আর আজকে আমরা দেখাবো রাউটার এবং আমাদের দোকানে কি কি আইটেম পাওয়া যায় সবগুলো দেখাবো। আর আমরা মাঝে মধ্যে স্পেশাল প্রোগ্রাম দিয়ে রাখবো, যার কারণে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আমরা 15-20 দিনের মধ্যে ভালো রেট দিব, অনেক প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি, খুব শীঘ্রই এইগুলোর ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে দেখাই আমি রাউটার। এই যে দেখেন, এটা হচ্ছে টেন্ডা 3 এন্টিনার tanda router. এটা আপনার F3 model, 1 বছরের ওয়ারেন্টি কার্ড সহকারে নিতে পারেন, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। এটা দিয়ে আপনি কি কি চালাতে পারবেন একটু দেখেন। মোবাইল চালাতে পারবেন, ট্যাবলেট চালাতে পারবেন, পিসি চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, ল্যাপটপ চালাতে পারবেন। এটার সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড সহ এটা নিতে পারেন। আমরা দাম নিচ্ছি মাত্র 1300 টাকা। টেন্ডা F3 model মাত্র 1300 টাকা। যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে। আর আমাদের কাছে সব ধরনের মডেল আছে, যদি কারো কোনো মডেল লাগে আমাকে কমেন্টস করে জানাবেন, আমরা উত্তর দিব, রিপ্লাই। এই দেখেন, এটা হচ্ছে 5G support dual band, একদম লেটেস্ট মডেল। এটা ডুয়েল ব্যান্ড সবচেয়ে বেশি চলতেছে, 54 মডেল, TP-Link C54 model. এটা দিয়ে আপনি আলাদা আলাদা সাপ্লাই দিতে পারবেন। অনেকে আছে টেলিভিশনের মধ্যে একরকম দিবেন, মোবাইলে আরেক রকম দিবেন। এটা একটা রাউটার যখনই লাগাবেন দুইটা রাউটারে কাজ করবে, এটাকে বলে ডুয়েল ব্যান্ড। আর এটা 5G support plus 1200 Mbps, দেখেন AC 1200। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র 1900 টাকা নিতে পারেন আপনার, সরি 1900 না, এটা 2000 টাকা নিতে পারেন আপনার TP-Link 54, মাত্র 2000 টাকার মধ্যে অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। আর আমাদের কাছে আরো অনেক মডেল আসছে, একদম কম প্রাইসের মধ্যেও দেখাবো আজকে। সবচেয়ে কম রেটের মধ্যে আমাদের কাছে রাউটার আছে। এই রাউটারটা দেখেন, এটা হচ্ছে C6 model, এটা নিতে পারেন C6 model, dual band 1200 Mbps। আর এটা সবচেয়ে হাই কনফিগার, যারা বিশেষ করে অফিসে ইউজ করতে চান তারা নিতে পারেন এই ডুয়েল ব্যান্ডের C6 model TP-Link। এটা নিতে পারেন মাত্র 3100 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার দিতে পারেন মাত্র 3100 টাকা। সারা বাংলাদেশ গ্যারান্টি, কোথাও এই রেটে পাবেন না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বাজার মেন রোডেই আমাদের শোরুম। যদি কেউ এসে নিতে চান, কাছাকাছি কোথাও থাকেন, তাহলে আপনাদের দোকানে সরাসরি এসে নিতে পারেন। আমাদের দোকানটা প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর যদি দূরে এলাকায় হয় তাহলে আপনারা অর্ডার করতে পারেন। এই নাম্বারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আমরা যে কোনো সময় রিপ্লাই দেই এবং যে কোনো ঠিকানা দিলে আমরা পৌঁছে দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, আমি আরো প্রোডাক্ট দেখাই, একটু কাছে আসো ক্যামেরাটা নিয়ে ভাইয়া। এই যে দেখেন সবচেয়ে আপডেট মডেল, এটা হচ্ছে archer ax15, এটা নিতে পারেন, অনেক হাই কনফিগার। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 3700 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, 3700 টাকা। ax15 TP-Link dual band, সবচেয়ে দামি রাউটার, সবচেয়ে উন্নত মানের। আর টেন্ডার মধ্যেও কিছু ভালো ভালো প্রোডাক্ট আসছে আমাদের কাছে। দেখেন, এটা হচ্ছে টেন্ডার মধ্যে খুবই দুর্দান্ত মডেল AC10, tender model AC10। এগুলো হচ্ছে দামির মধ্যে। আমি কম দামি প্রোডাক্টগুলো দেখাবো আস্তে আস্তে, সমস্যা নাই। অনেকে বলতে পারেন যে ভাই এত দামি প্রোডাক্টগুলো দেখাচ্ছেন। তো এটা হচ্ছে AC10, আর এটার দাম হচ্ছে মাত্র 2800 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। AC10 Tenda 1 বছরের ওয়ারেন্টি কার্ড সহকারে মাত্র 2800 টাকা। কোথাও পাবেন না এই রেট। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে 3000 থেকে 3500 টাকা নিবে। আমরা দাম নিচ্ছি মাত্র 2800 টাকা, TP-Link AC10। আচ্ছা, এরপর একটা কমের মধ্যে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে টেন্ডা 4 এন্টিনার F6 model. যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, এটা নিতে পারেন। টিভি, মোবাইল, কম্পিউটার সব চালাতে পারবেন। যারা কম রেটের মধ্যে রাউটার খোঁজেন, ভালো রাউটার, তারা নিতে পারেন এই মডেলটা। সবচেয়ে বেশি বিক্রি হয়, আমার দোকানে একটা ইউজ করি আমরা। সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট রাউটার 4 এন্টিনার। আর এটার দাম নিচ্ছি আমরা মাত্র 1550 টাকায়। Tanda f6 মাত্র 1550 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। যে কোনো মডেল লাগলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, কমেন্টস করতে পারেন, রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো মানুষ অর্ডার দিতে পারেন, প্রিয়জনকে বাড়িতে পাঠাইতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমরা এর চেয়ে ভালো ভালো রেট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে আরো মডেল আছে, দেখেন, এটার মধ্যে নিতে পারেন। এটা আপনার C80 model, ঠিক আছে, C80 model আছে। যদি C80 model লাগে অনেকের, C80ও দেওয়া যাবে, আছে। আর আমাদের কাছে আরো আছে, কম প্রাইসের মধ্যে কিছু রাউটার দেখাই। TP-Link এর মধ্যে সবচেয়ে কম দামে বেস্ট রাউটার, একদম লো প্রাইসে যারা রাউটার খোঁজেন, এটা দিয়েও 10টা মোবাইল ইউজ করতে পারবেন। 300 Mbps TP-Link, এটা হচ্ছে 820 মডেল, TP-Link 820 model, মাত্র 1150 টাকা নিতে পারেন এই TP-Link এর 1 বছর ওয়ারেন্টি সহকারে। আর এটার ফিউচারগুলো অনেক ভালো, 4 in 1, ছোট হইলেও মোটামুটি ভালো কাজ করে। এটা দিয়ে আপনি 10টা মোবাইল ইউজ করতে পারবেন, একটা টেলিভিশন ইউজ করতে পারবেন। মাত্র 1150 টাকার মধ্যে নিতে পারেন এই TP-Link রাউটারটা। আচ্ছা, অনেকে আবার আরো কিছু রাউটার দেখাই। এই যে দেখেন, এই রাউটারটা নিতে পারেন TP-Link এর মধ্যে একটু বড় সাইজ। এটার মডেলটা হচ্ছে 840 মডেল, TP-Link 840 model. এটার দাম নিচ্ছি আমরা মাত্র 1350 টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন 1350 টাকার মধ্যে TP-Link router 2 এন্টিনার। এটা আছে TP-Link 841 model, অনেক পুরাতন মডেল, এটা সেই শুরু থেকে চলতেছে, এখনো চলতেছে। খুবই ভালো মানের, কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট রাউটার। আমি বিক্রি করতেছি অনেক বছর ধরে। এটা নিতে পারেন মাত্র 1500 টাকা, 2 এন্টিনার 1500 টাকা, 300 Mbps, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। আর এটা দিয়ে সবকিছু ইউজ করতে পারবেন, টিভি, মোবাইল, কম্পিউটার সব এভরিথিং। আর প্রত্যেকটা রাউটারই আমাদের 1 বছর ওয়ারেন্টি কার্ড সহ বুঝে নেবেন, 1 বছর ওয়ারেন্টি কার্ড সহ দেওয়া হয়। এটা নিতে পারেন দুই এন্টিনার মধ্যে 5 বাতি, অনেকগুলো আছে 3 বাতি, এটা হচ্ছে 5 বাতি, 850 মডেল। এটা খুবই দুর্দান্ত মডেল, অনেক বিক্রি করছি, এক পিসও কোনো কমপ্লেন পাইনি এখন পর্যন্ত। তো ইনশাল্লাহ এইটা রাউটারটা নিতে পারেন, সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট, মানে একদম ভালোর থেকেও ভালো ভাইয়া। আমি অনেক বিক্রি করছি এটা, এক পিসও কোনো কমপ্লেন পাই নাই। আর এটা মডেলটা খেয়াল রাখেন, 850 মডেল। আর এটা নিতে পারেন আপনারা 1400 টাকা নিতে পারেন। আপনার TP-Link 850 মডেল মাত্র 1400 টাকা, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। আর এছাড়া আমাদের কাছে আরো আছে অনেকগুলো মডেল। আপনার যে ডেকো মডেল আছে, অনেকে ডেকো মডেল খোঁজেন, সেগুলো একটু দেখাই। আর অনেকে মার্কোসিস খোঁজেন, মার্কোসিসও আছে আমাদের কাছে। তো মার্কোসিস গুলো একটু দেখাই, দেখেন কোনটা কোনটা ভালো লাগে। যেমন এই যে আপনার দেখেন টিপি লিঙ্কের ডেকু মডেল, এই যে দেখেন এই ডেকু মডেল অনেকে অফিসে বা বাসায় ইউজ করতে চান, যে আমাদের ডেকু মডেল লাগবে, TP link deco model 2000 square feet. আরেকটা হচ্ছে আমাদের কাছে 1600 স্কোয়ার ফিট। দুইটা মডেল হয়, একটা হচ্ছে M4, একটা হচ্ছে E4। তো M4 এর দামটা হচ্ছে বেশি, এটা নিচ্ছি আমরা মাত্র 3300 টাকা। ডেকো M4 3300 টাকায় TP-Link router. আর M4 হচ্ছে আপনার মাত্র 2600 টাকা। তো M4 নিতে পারেন 2600 টাকা, সরি M4 নিতে পারেন 3300 টাকা, আর E4 হচ্ছে 2600 টাকা। তো যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। আর এছাড়া আমরা আরো একটু দেখাই, এটা টিপি লিঙ্কের আরেকটা ভার্সন 4 এন্টিনার মার্কোসিস। যারা কম প্রাইজের মধ্যে ভালো রাউটার খোঁজেন 4 এন্টিনার, তারা নিতে পারেন এই টিপি লিঙ্কের মধ্যে। এটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা। 4 এন্টিনার মাত্র 1150 টাকা, কোথাও পাবেন না এই রাউটার 1150 টাকায়। এটা যে কোনো অনেক অফিসেও লাগায়, অনেকে বাসাতেও লাগায়। মার্কোসিস 4 এন্টিনার মাত্র 1150 টাকায়। আচ্ছা, আরো একটা মডেল আসছে আমাদের কাছে, এটা হচ্ছে টেন্ডার মধ্যে হাই কনফিগারের মধ্যে দেখেন AC5 4 এন্টিনার, অনেক উন্নত মানের, খুবই ভালো মানের 4 এন্টিনার AC5। দামি রাউটার গুলো হচ্ছে ডুয়েল ব্যান্ড, আর কম দামি রাউটার গুলো হচ্ছে সিঙ্গেল ব্যান্ড। অনেকে বুঝেন এই সিঙ্গেল ব্যান্ড ডাবল ব্যান্ড, তারপর যদি কোনোটা না বুঝেন আমাকে কমেন্টস করেন, আমরা রেগুলার উত্তর দিব ইনশাল্লাহ। এটা নিতে পারেন মাত্র 1950 টাকায়। TP-Link AC5 মাত্র 1950 টাকায়, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। আর এছাড়া আমাদের দোকানে কি কি পাওয়া যায় আমরা একটু দেখাই। আমাদের দোকানে অনেকগুলো আইটেম আছে, তো যদি কারো লাগে তাহলে আমাকে জানাবেন, কমেন্টস করবেন। দেখেন আমাদের কাছে ভালো স্পিকার আছে ছোটোর মধ্যে, কম্পিউটারের জন্য বা পিসির জন্য যদি স্পিকার লাগে বা মোবাইলের ব্লুটুথ স্পিকার লাগে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ইন্টারকম সেট আছে, টেলিফোন সেট আছে, চার্জার লাইট আছে, কম্পিউটারের মাউস আছে। আর আমাদের টেলিফোন সেটগুলো অনেক ভালো, গাউজেন, ওয়ারলেস, প্যানাসোনিক, অরিজিনাল প্যানাসোনিক, যদি কারো লাগে নিতে পারেন। তারপর আমাদের কাছে সাইন্টিফিক ক্যালকুলেটর আছে, যদি কারো সাইন্টিফিক ক্যালকুলেটর লাগে আমাদের কাছে ভালো ভালো ক্যালকুলেটর আছে। আপনার সাইন্টিফিক ক্যালকুলেটর অনেকে পরীক্ষা দেওয়ার জন্য যদি ক্যালকুলেটর খোঁজেন, সাইন্টিফিক ক্যালকুলেটর আছে। আর আমাদের কাছে মাল্টিপ্লাগ আছে, ভালো ভালো মাল্টিপ্লাগ নিতে পারেন। ট্রিমার আছে, একটু ট্রিমার গুলো একটু দেখাও তো ভাইয়া।
এই যে আমাদের কাছে ভালো টিমার আছে, অনেকে টিমার খোঁজেন, ভালো টিমার। যদি কারো টিমার লাগে যে কোনো মডেল কমেন্টস করেন, আমাদের কাছে সব ধরনের টিমার আছে। টিমার নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। আর আমরা আসলে ব্যস্ত থাকি, সারাক্ষণ কাজ করি, তার কারণে আমাদের অনেক সময় সময় লাগে। আর ফ্যানগুলো একটু দেখো, আমাদের কাছে অনেক ধরনের ফ্যান আছে। যদি কারো ফ্যান লাগে, আমাদের ফ্যানের ভিডিও দেওয়া আছে, তারপর আবার একটু দেখাই দিলাম। যদি কারো লাগে কোনোটা জানাবেন। আমাদের খুব ভালো ভালো প্রোডাক্টের ফ্যান আছে, অরিজিনাল ন্যাশনাল, ভিশন, ক্লিক, আকিজ গ্রুপের, তারপর কাশ্মীর গোল্ড 3 ব্লেড 4 ব্লেড, সুপারস্টার ডায়মন্ড, তারপর ভিশন, বিআরবি, বাজাজ, এবং কম দামের মধ্যে ব্যাচেলার বাইরা ফ্যান খোঁজেন, ABC, Thai plus, Almadina, Silica, Borak, TVS plus, Sakura, Balaka, Kashmir, সকল ধরনের ফ্যান আছে, ছোট বড় যে কোনো মডেল। আর আমাদের কাছে এলইডি লাইট আছে, ইমার্জেন্সি কারেন্ট চলে গেলে জ্বলবে এরকম ধরনের ভালো ভালো ব্র্যান্ডের লাইট আছে, ওয়ালটন, ট্রান্সটেক, ক্লিক। আর নর্মালি কারেন্টে চলবে সেই ধরনেরও লাইট আছে আমাদের। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে। আর আমাদের কাছে ছোট চার্জার ফ্যান আছে, যদি কারো চার্জার ফ্যান লাগে, অনেকের চার্জার ফ্যান লাগতে পারে, ছোট বাচ্চাদের জন্য লাগলে নিতে পারেন, চার্জার ফ্যান আছে। আমাদের কাছে তার আছে, যদি কারো কারেন্টের তার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন। আর কি কি নিয়ে ভিডিও বানাবো, কি কি প্রোডাক্ট ওঠাবো দোকানে, সবাই একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানির ইলেকট্রিক পণ্য লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেই। যদি কোনো ভাই মসজিদের জন্য বা স্কুলের জন্য বা কোনো শোরুমের জন্য বেশি মাল নেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। সুইচ, সকেট, তার, লাইট সব ধরনের আইটেম দিয়ে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো বিষয় নিয়ে কমেন্টস করবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।